আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা যারা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য এখন যে জিনিসটা খুবই ভয় লাগছে সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশ নিয়ে, ঠিক আছে? কারণ তোমাদের এটা তেমনটা পড়া হয় না। হ্যাঁ, তো আমরা গত ক্লাসে আমরা হচ্ছে ইংলিশ সাজেশন তোমাকে দিয়েছিলাম এবং আজকে এই ইউনিটের জন্য এবং ফাইনাল যেটা অর্থাৎ লাস্ট মুহূর্তে তুমি এই টপিকগুলো পড়বা। বাংলা টপিকটা তুমি দেখা দিচ্ছি, মানে তোমরা অনেকেই বলেছিলে বাংলাটা একটু দিলে ভালো হতো, ঠিক আছে? তো কাজেই আমরা বাংলাটা তোমাদের সাথে একটু আলোচনা করবো যে বাংলা এই মুহূর্তে তুমি কোন কোন টপিকগুলো পড়ে তুমি ভর্তি পরীক্ষার হলে যাবা, কেমন? এবং এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে, বাট এইগুলা না পড়ে তুমি এক্সাম হলে যেও না, ঠিক আছে? এগুলা পড়ার পরে যদি আরো সময় থাকে তুমি পড়বা, কিন্তু এগুলা মাস্ট পড়তে হবে, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা তাহলে দেখি আসলে কি কি আছে। গদ্য পদ্য থেকে পরীক্ষা প্রশ্ন আসে এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের উপন্যাস, ঠিক আছে? উপন্যাস থেকে কিন্তু আমাদের প্রশ্নগুলা চলে আসে। লাল সালু এবং সিরাজউদ্দৌলা যে আমরা নাটকটা দেখি সেখান থেকে কিছু মাঝে মধ্যে কিছু প্রশ্ন চলে আসে, কেমন? তো এখানে আমরা কি পড়বো সেটা হচ্ছে পাঠ পরিচিতি, কবি পরিচিতি, লেখক পরিচিতি, গুরুত্বপূর্ণ শব্দের লাইন, তারপর হচ্ছে গদ্য বা পদ্যের গুরুত্বপূর্ণ লাইন, দেন হচ্ছে উক্তি। এবং এখানে আমার বাংলাতে প্রশ্ন হয় মূলত হচ্ছে আমার 10টা, ঠিক আছে? কয়টা? 10টা। আর ইংলিশে প্রশ্ন হয় মূলত হচ্ছে 15টা, তার মানে 25, ঠিক আছে? এবং বাংলাতে 10-এর মধ্যে মিনিমাম 8-9 পাওয়াটা খুবই সহজ। তুমি জাস্ট এই কবি পরিচিতি, তোমার যে গদ্যপদ্যগুলো ছিল এগুলার কবি পরিচিতি খুব ভালো করে পড়বা, তার লেখনীগুলা, মানে এটা উপন্যাস নাকি নাটক নাকি হচ্ছে প্রবন্ধ, এই যে জিনিসগুলো আছে, তার জন্মসাল, মৃত্যুসাল বা কোনো নোবেল পুরস্কার পেয়েছিল কিনা এবং তার কোনো ডাকনাম আছে কিনা, ঠিক আছে? এইগুলো একটু খুব ভালো করে পড়বা, তাহলেই হচ্ছে। দেন হচ্ছে এই লেখক পরিচিতি, কবি পরিচিতি, এগুলো খুব ভালোভাবে পড়ে গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো, আমরা যখন গদ্যপদ্য পড়ি বিভিন্ন শব্দের অর্থ দেখি, ওই অর্থগুলো একটু পড়ে নিবা। গদ্য বা পদ্যের গুরুত্বপূর্ণ লাইন দেখবা, কোন একটা গদ্য পদ্যতে কিছু লাইন থাকে যেটা খুবই এসেনশিয়াল, মানে এসেনশিয়াল বলতে এটার অর্থটা অনেক ভালো হয়, বা ধরো হচ্ছে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে ওগুলো আসছে। এবং তোমরা ছবি যে যখন হচ্ছে প্রশ্ন ব্যাংক তুমি সলভ করো তখন কিন্তু গুরুত্বপূর্ণ লাইনগুলো ছিল, ঠিক আছে? তো ওই লাইনগুলো পড়বা, যেটা কে বলেছিল বা এই লাইন দ্বারা কি বোঝানো হচ্ছে, এটা একটু পড়ে নিবা, তাহলে হচ্ছে। তাহলে আমরা গুরুত্বপূর্ণ লাইনগুলো একটু দেখবো, বিভিন্ন উক্তিগুলো দেখবো এবং হচ্ছে এটা কে বলেছিল, কাকে বলেছিল বা এটা বলতে কি বোঝায়, এগুলো একটু দেখবো। তাহলে হচ্ছে মানে বাংলাতে আমার মোটামুটি এগুলো পড়লে তোমার ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো আমাদের বাংলা ব্যাকরণের মধ্যে আমরা এক জিনিসটা দেখবো, সেটা হচ্ছে সমাস থেকে প্রত্যেক বছরই প্রশ্ন থাকে, উপমান, উপমিত, কর্মধারয়, তৎপুরুষ, এগুলা খুব ভালো করে পড়বা, এই যে সমাস থেকে প্রশ্ন থাকে। দেন সন্ধি থেকে অবশ্যই তুমি পড়বা, দেন উপসর্গ থেকে প্রশ্নটা পড়ে ফেলবা, মানে এই টপিকটা পড়ে ফেলবা, পুরুষ বা শব্দ, স্ত্রী বা শব্দ, ঠিক আছে? এই যে শব্দগুলো আছে, আমরা তো এগুলো জানি যে পুরুষ বা শব্দ বলতে কি বোঝায় বা স্ত্রী বা শব্দ কি বোঝায়, নিত্য স্ত্রীবাচক কোনটা, এই শব্দগুলো পড়বা। তারপর হচ্ছে কি বলা হচ্ছে বানান থেকে আসা, নিচের কোনটা শুদ্ধ, নিচের কোনটা অশুদ্ধ, এই জিনিসগুলা, ঠিক আছে, এখান থেকে প্রশ্নগুলো থাকে। এবং সত্যবিধান, নত্যবিধান এগুলো একটু দেখে নিও নিয়মটা, তাহলেই হবে। সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্য, শব্দশ্রেণী, এই যে বাংলা ব্যাকরণের মধ্যে তোমাকে যে টপিকগুলো আমি দিলাম, এটা কিন্তু বি এবং ডিতে কিন্তু অনেক বড়, মানে সবগুলোই পড়তে হয়। কিন্তু তোমরা এই ইউনিটে যারা, তোমাদের সব পড়তে হয় না, তোমরা এই টপিকগুলো যদি পড়ো দেখবা এখান থেকে প্রত্যেক বছরের প্রশ্ন থাকছে। এটা আমার আসলে কথা না, প্রিভিয়াস এর কোশ্চেনগুলো ঘাটাঘাটি করলে কিন্তু দেখা যায় যে এই প্রশ্নগুলো থাকে, ঠিক আছে। তো তুমি বাংলা 10-এর মধ্যে তুমি যদি 9, 8 এরকম পেতে চাও, অথবা 10-এর মধ্যে 10 তুমি পাবা যদি এই টপিকগুলো খুব ভালো করে পড়ো এবং এই টপিকগুলো খুব ভালো করে দেখো। প্রিভিয়াস এর কোয়েশ্চেন আলোকে তোমাকে ছোট্ট করে একটা লাস্ট মুহূর্তে এই সাজেশনটা তোমাকে আমি দিলাম, এই সাজেশন অনুযায়ী তুমি একটু পড়ে যেও। গ্রুপ সাবজেক্টের পাশাপাশি বাংলা ইংরেজি তোমার দরকার রয়েছে, কারণ এখানে 25 মার্ক রয়েছে, ঠিক আছে। বাংলায় 10 আর ইংরেজি হচ্ছে 15, টোটাল 25 মার্ক, এটাও তোমার গুরুত্বপূর্ণ। তো সায়েন্সের শিক্ষার্থী হওয়াতে দেখা যায় যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো নিয়ে তোমরা ব্যস্ত থাকো, কিন্তু এটা পড়া হয় না। তো এটা একটু পড়ে নিও তাহলে হবে, ঠিক আছে। তো যদি কারো কোনো কোশ্চেন থাকে কোনো একটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানাও, এবং তোমরা যারা নতুন আছো তোমরা এখানে যুক্ত থেকো। এখানে বিভিন্ন ক্লাস দেওয়া হবে তোমার পরীক্ষার আগে, ম্যারাথন ক্লাসগুলো বাংলা অথবা ইংলিশের উপর। তো তোমরা যুক্ত থেকো, এখানে ক্লাসগুলো পাবা।